নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এসবি ক্রিয়েশনের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। আর এদিকে দেখো আমি ঘুম থেকে উঠে আগে চুলটা আঁচড়াতে চলে আসলাম বাইরে। কালকে রাত্রিবেলায় যা একটা সমস্যা হলো আমার সাথে, কি আর বলি, এত পরিমাণে কালকে আমার মাথা যন্ত্রণা হয়েছে, আমার কোনো দিনও এরকম মাথা যন্ত্রণা হয়নি। ওই যে আমার বিয়ের আগে পড়ার লাইফে তখন আমার এরকম একবার মাথা যন্ত্রণা হয়েছিল। আর এই যে বিয়ের পর এতদিন যাবৎ আমার এরকম মাথা ব্যথা হয়নি। মাথা ব্যথা হতো, এই যে ডক্টর দেখিয়ে চশমাও নিলাম, তারপর এমনিতে ভিক্স লাগালে আমার হয়ে যায়, ওই যে মলমটা লাগালে। কিন্তু কালকে যে আমার কি মাথা ব্যথা শুরু হলো, দোকান থেকে মানে দোকানে থেকে আসার পরে আমার হালকা হালকা মাথা যন্ত্রণা করছে। আসলাম, এসে এদিকে স্নান করলাম, সন্ধ্যা দিলাম, তারপর দিদিকে রাতে রান্না বান্না করলাম। কাল দেখলে আগের ব্লগে সিম্পল রান্না করেছিলাম, রাতে রান্না বান্না করলাম। ওগুলো করার সময় না আমার হালকা মাথা ব্যথা ছিল। তারপর যে সাড়ে দশটা থেকে কী মাথা যন্ত্রণা শুরু হলো, আমি তো মাথা যন্ত্রণার ইয়েতে শুধু কান্না শুরু করছি। এত মাথা যন্ত্রণা, মনে হচ্ছে আমার মাথায় যেন একটা রোগ টোগ ছিঁড়ে গিয়েছে, এরকমটা মনে হয়েছে। যা কষ্ট না ভুগলাম কালকে, তেলও দিয়েছি, চুলও টেনেছি, তারপর গিয়ে দেখো যা পরিমাণে চুল উঠেছে আজকে বাইরে গিয়ে চুলটা আঁচড়িয়ে নিলাম। তো আজকে সকাল সকাল উঠে পড়লাম। এই যে কালকে বলেছিলাম তোমাদের দাদাভাই আজকে চলে যাবে, তো ও আটটার সময় বেরিয়ে পড়বে, আটটা দশ পনেরোর দিকে, কারণ ওর ফ্লাইট হলো গিয়ে এই বারোটা চুয়ান্ন মনে হয়, হ্যাঁ এরকমই হবে, বারোটা চুয়ান্নই হবে বলেছিল, আমার ঠিক খেয়াল নেই। মানে এখন যে বয়সটা দিচ্ছি এখন যেন আমার ঠিকঠাক মনে পড়ছে না, বারোটা চুয়ান্নই বলেছিল না পঞ্চান্ন যেন বলেছিল। তো এবার এদিকে দেখো ইষ্টিবিতিটা করে এদিকে দেখো আমি এখন এসে কিন্তু ওই যে বাসন কুসনগুলো গুছিয়ে নিচ্ছি। কালকে রাত্রিবেলায় বাসন কুসন মাজবো থাক দূরের কথা, নিজেকেই তো আমি নিজে সামলাতে পারছি না, অতটা কষ্ট হয়েছিল। আমি তো ভাত খাবো না ভাত খাবো না, তোমাদের দাদাভাই এদিকে বলছে একটু হলেও খেতে লাগবে। আমার জন্য মাথা যন্ত্রণার ইয়েতে পুরো বমির ভাব হচ্ছে, আর আমার বেশি মাথা যন্ত্রণা হলে এরকমটাই হয়। এরকম মাথা যন্ত্রণা বললাম না কোনো দিনও আমার হয়নি। এমনিতে হবে মা, ওই মাথা যন্ত্রণা হলে বিষটা একটু লাগিয়ে একটু শুয়ে থাকলে কমে যায়, চশমাটা পরে থাকলাম কমে যায়, কিন্তু এরকম ভয়ঙ্কর মাথা যন্ত্রণা আমার কোনো দিনও হয়নি। এই দিনটার কথা আমি আর বলতেই পারবো না। তারপর তো খাওয়া দাওয়া হলো, আমি একটুখানি খেলাম, খেলেই যেন আমার বমির ভাব শুধু শুরু হয়ে যাচ্ছে। তারপর তো ওই যে তোমাদের দাদাভাই আবার এদিকে গুছানো টুছানো ছিল, ওগুলো গুছিয়ে গাছিয়ে রাখলো, কারণ সকালবেলায় উঠে তো আবার এগুলো করবে, ওর আবার এদিকে কাজও আছে টুকিটাকি কাজ, ওগুলোও করবে, স্নান করবে, ফ্রেশ হবে তাই। তো এদিকে দেখো বাসনগুলো আগে গুছিয়ে নিলাম, নিয়ে তোমাদের দাদাভাইকে একটু গ্রিন টি করে দিয়েছি, ও আগে গ্রিন টিটা খাক, তারপর একটু বাদে ভাতটা বসিয়ে দেবো। ও বলছে ভাত খেয়ে যাবে না, তো আমি বলছি কারণ ওই যে ওখানে গিয়ে তো পৌঁছতে পৌঁছতে ঠিক দুইটার মতো বেজে যাবে, দেড়টা দুইটার মতো। তো বললাম তাই একটু ভাত করে দেবো, না হলে অতটা সময় খালি পেট থাকা, তাই বললাম। তো এদিকে দেখো ওকে গ্রিন টিটা দিয়ে এবার আমি এখন মুখটা ধুয়ে নিচ্ছি। মাথাটা তো ধরা এমনি অর্ধেক কমেছে, কিন্তু একটা সাইড দিয়ে না এখনও একটু একটু আছে মাথা যন্ত্রণাটা। কী যে ভয়ঙ্কর রাত কালকে আমি কাটালাম, এত পরিমাণে আমার কষ্ট হয়েছিল। তারপর এদিকে দেখো মুখটা ধুয়ে এবার আমি এক গ্লাস জল নিয়ে এবার এখন আমি একটা গ্যাসের ট্যাবলেট নিয়ে নিলাম। মনে হচ্ছে আমার একটু গ্যাসও হয়ে মানে হয়ে আছে কিনা, কারণ অনেক সময় দেখবে গ্যাসের সমস্যা থাকলেও কিন্তু মাথা যন্ত্রণা হয়। বুঝতে পারছি না, নাকি চুলটা ভেজানোও ছিল কালকে, কারণ চুলটা ভিজিয়েছিলাম, সাথে সাথে দোকানে চলে গেলাম, তারপর কি রোদ, বুঝতে পারছি না কিসের জন্য এরকমটা হয়েছে। কালকে আবার দুপুরে ভাতও খাইনি, মানে দোকানে গিয়েছিলাম তো টিফিন করে নিয়েছিলাম, সেই হলো, বুঝতে পারছি না কোনটা থেকে কি হয়েছে। আর এদিকে দেখো কাঁথাটা ভিজিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাই বলছে তোমাদের দাদাভাই ধুয়ে দেওয়ার জন্য, তো আমি আবার না করছি যে না এটা ধুতে লাগবে না, আমি ধুয়ে নেব। ও বারবার বলছে, ওই কিন্তু সামনে এসে দাঁড়িয়ে আছে, ও বলছে আমি ধুয়ে দেবো আমি ধুয়ে দেবো, এরকমটা করছে। তো লাস্টে আবার ওই কিন্তু জল থেকে দিয়ে ওই যে জলটা নিংড়িয়ে ওই দিয়েছিল। আর আমি ওই বালতির যে আমার ওই ইয়েটা, এই কালকে যে পরে গিয়েছিলাম কুর্তিটা আর প্লাজোটা, ওইটা আমি ধুয়েছিলাম। তো তোমাদের দাদাভাই এদিকে আমাকে জলটা নিংড়িয়ে দিচ্ছে, আর আমি এদিকে কিন্তু এগুলো মেলে দিচ্ছি। ও বলছে ও বাড়িতে থাকবে না, আবার যদি হাত ব্যথার ইয়ে শুরু হয়ে যায় তাই। তো কাঁথাটাও ধুয়ে দিয়েছি সকাল সকাল, কারণ সকাল সকাল কাঁথাটা যদি না ধুই আবার যদি এদিকে বৃষ্টি আসে, বৃষ্টি তো আসবোই না, কারণ এখন যা পরিমাণে রোদ দেই না কাঁথা তো আমার শুকিয়ে যাবে। আর একটা কাপড়ের জন্য ওইখানে নিলাম না, কারণ এই যে আমার কাপড় চোপড় এখানেই জায়গা হয়ে গেল। আর এদিকে যে আমার নাইটি ফাইটিগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো কালকের, তো এগুলো তো শুকায়নি, তো তার জন্য এখানে দিয়ে রাখলাম। আর এদিকে দেখো কাঁথাটাকে ঠিকঠাক করে টান টান করে দিয়েছি, এখানেই শুকিয়ে যাবে। তারপর ঘরে এসে বেশি তো আর বেলা হয়নি, ওকে তো চাটা করে দিয়ে দিলাম। এদিকে ঘরে এসে এবার আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল ও আজকে চলে যাবে, ঘর থেকে বেরিয়ে যাবে। আর এদিকে ঘর দোরটা একটু যদি গুছিয়ে গাছিয়ে ভালো করে একটু না রাখি আমার যেন ভালোও লাগছে না। তো ঘরটা একটু একদম মানে ঝাড়ও মানে যেহেতু দেবো, বাসি ঘরটা আর ঝাড় দিইনি আজকে, একদম এখনই ঘরটা গুছিয়ে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নেবো। তাই জন্য সকালের বাসি ঘরটা ঝাড় দিয়ে নি। বাসি ঘর ঝাড় গিয়ে ওই যে বাসনটা মাজলাম, চা করে দিলাম, আর কাপড় ধুয়ে তো চলে আসলাম। এখনও তো সেই ছয়টার মতো বাজছে, তো তাই জন্য ভাবলাম যে একবারই ঝাড়টা দিয়ে নেব। তো এদিকে দেখো এই যে বিছানা গুছিয়ে নিয়েছি, নিয়ে এবারে যে ওই যে ইয়েগুলো এই বেড কাভারগুলো যেগুলো আমরা গায়ে দিই ওগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো এগুলো ধুয়ে তুলে নেবো, একটা শুধু রাখবো আমার জন্য, আর তোমাদের দাদাভাই তো কাঁথা গায়ে দেওয়া অভ্যাস, তো তোমাদের দাদাভাইয়ের জন্য কাঁথাটা রেখে দেবো বের করে, আর আমার জন্য একটা বেড কাভার রাখবো। তো এদিকে দেখো বেড কাভারগুলো আমার গুছানো হয়ে গেছে। এবারে তোমাদের দাদাভাইয়ের জন্য মানে তোমাদের দাদাভাইয়ের সাথে যেন আমি কি বলছি আর আমার এদিকে কাজগুলোও কিন্তু করছি। তো যাই হোক, সকাল সকাল উঠলে আজকে দেখবে আমার একদম নয়টার মধ্যে সমস্ত কাজবাজ হয়ে যাবে, ও চলে যাবে। আর এদিকে তো রান্নাবান্না কালকে রাত্রিবেলায় মাংস রান্না করেছিলাম, তো সেই তরকারি পাতিও আছে। আর ও বলছে সকালবেলায় সেদ্ধ ভাত খেয়ে যাবে, ওগুলো নাকি খাবে না। এই যে কোথাও যাচ্ছে তো ওর একটা ভয় যে অন্য কিছু খেয়ে গেলে আবার পেটে সমস্যা হলে, তো তার জন্য খাবে না। আর যা তরকারি পাতি আছে আমার একদম সারাদিন চলে যাবে, ও খেলেও আমার মানে সারাদিন যেত, কারণ আমি একা একা খাবো তো তাই। তো সে ও বলছে ও পেঁপে সেদ্ধ দিয়ে খেয়ে যাবে। আর এদিকে দেখো এদিকে আমার এই যে প্রত্যেক দিনের ডাস্টিংটা ওইটা একবারে করে নিচ্ছি, কারণ ভাতটা তো একটু বাদে করবো, তো এখন তো আবার সে বসেই থাকবো। তাই ভাবলাম যে না এই কাজগুলো এখন করে নিই, তাহলে ও মানে ওর জন্য ভাতটা করে ওদিকে খাওয়া দাওয়া করে যাবে, তারপর আমি একটু রেস্ট করে এদিকে মোবাইলের কাজও করতে পারবো, আর আমার বাদ বাকি সংসারে যা যা কাজ থাকবে ওগুলো করতে পারবো। তো আগে এই ঘরের কাজগুলোই না হয় শেষ করিনি। তো এদিকে দেখো মডুলার ড্রয়ারটা ভালো করে মুছে নিয়েছি। তারপরে যে এই ড্রেসিং টেবিলটাকে মুছে এদিকে দেখো সোফাগুলো তো কালকে ইয়ে পেতেছিলাম, তো এগুলোকে একদম ঠিকঠাক করে নিচ্ছি। এই যে দেখো পুরো গুছানোই আছে। আর ওই যে দেখো তোমাদের দাদাভাইয়ের ব্যাগটা একদম পুরো গুছানো, ও কালকে একদম গুছিয়ে গেছে, ঠিকঠাকভাবে রেখে দিয়েছে। আমিও একটুখানি গুছিয়েছিলাম, তারপরও ও কী পরবে না না পরবে ওগুলো দেখেছিলো। আর আজকে যেগুলো পরবে এগুলো এখানে বের করে রেখে দিয়েছি। তারপরে এই গাছটা এখানে রেখে দিলাম। দিয়ে এবারে ভাবছি যে কালকে তো ঘর টর ঝাড় দিলাম, কিন্তু গ্লাসগুলো তো পরিষ্কার করা হয়নি। ঘর যেদিন ঝাড় দিয়েছিলাম সেদিনও কিন্তু ওই যে এই ড্রেসিং টেবিল বলো সমস্ত কিছু মোছামাছি করে কিন্তু রাখলাম। তারপর আবার কাপড়গুলো পাতার সময় আবারও মুছলাম, আর গ্লাসগুলো পরিষ্কার করা হয়নি। তো আমি যে ঘরে স্প্রেটা বানাই শ্যাম্পু আর জল দিয়ে, ওই স্প্রেটা দিয়ে কিন্তু আমি গ্লাসগুলো পরিষ্কার করে নিচ্ছি। বেশ ভালো পরিষ্কার হয়, তোমরা এইভাবে একদিন বাড়িতে বানিয়ে করে দেখতে পারো, খুবই ভালো পরিষ্কার হয়। তো এই যে দেখো এই যে গ্লাসগুলো পরিষ্কার করে নিলাম, আর সাথে আমার এই যে গডরেজটাও ভালো করে মুছে নিয়েছি। নিয়ে ড্রেসিং টেবিল আর গডরেজ তো মুছা হয়ে গেছে, এবারে শোকেসের গ্লাসগুলোকে একটু মুছে দিচ্ছি। আমি না এটা দিয়ে কিন্তু আমার ওই যে খাটের মাথার চূড়াটা ওগুলোও কিন্তু মোছামাছি করি, বেশ মানে ক্লিন হয় কিন্তু। সবসময় করি না, কারণ সবসময় করলে কাঠের জিনিস দেখবে আবার কিন্তু কালো হয়ে যায়। আর গ্লাসগুলো কিন্তু করতে পারো, এই যে পনেরো দিন এক মাস পর পর করতে পারো। তো এদিকে দেখো গ্লাসগুলোকে এই যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর এদিকে ওর ফোনটাও চার্জে বসিয়ে দিলাম। আর এই যে দেখো এই যে দুইটা পার্ট একদম ভালো করে ইয়েটা দিয়ে মুছে নিচ্ছি। এই যে দেখো সাইড ফাইডগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। এবারে নিচটাকে ভালো করে মুছে দেবো। গ্লাসগুলো তো পরিষ্কার করছি, সাথে আবার ওই যে নিচটাও ভালো করে একদম পরিষ্কার করে দিচ্ছি। একসাথে আমার হয়ে যাচ্ছে। কালকে ঘর ঝাড় দিলাম, কিন্তু কী হবে বলো তো, ওই যে ঘর ঝাড় দিচ্ছি না আবার, ওইটার জন্য আবারও সেই ধুলোবালি গিয়ে পড়ছে, তার জন্য মোছামুছি করে রাখতেই লাগে। তারপরে যে চশমাটাকে এখন জায়গা মতো রাখলাম, কালকে তো ওই যে সারাক্ষণ চশমা পরেই ছিলাম, তো এখন জায়গা মতো রাখছি, পরে আবার মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে যখন যাব তখন গিয়ে আবার পরে নেব। তারপর এদিকে দেখো এবারে ঘরটাকে ভালো করে একদম ঝাড় দিয়ে নেবো। বললাম না আগে ঘরটা ঝাড় দিইনি, তাই কী বলো তো ঘরটা যে ঝাড় দিয়েছিলাম আর সমস্ত কিছু তো ধোয়াধাই করে পাতলাম, পুরো ঘরটা যেন একদম পুরো ডিপ ক্লিন লাগছে। আর এমনিও দেখবে ঘর ক্লিন করার পর যখন সমস্ত কিছু ধুয়ে দেয় একদম পাতবে না, তখন দেখবে একদম পুরো নিট অ্যান্ড ক্লিন যেন থাকে। এমনিতে তো আমরা সারা বছর পরিষ্কার করি, তারপরও মানে একসাথে তো আর ওই যে ক্লিন করা ধোয়া সবটা তো আর একসাথে হয় না, সেটা একমাত্র পুজো পার্বণ আসলে হয়। তো এই যে দেখো একদম সোফার তলটলগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে। আর এই যে দেখো ওই যে টেবিলের কাভারটা কালকে যেন ধুতে গিয়ে কীভাবে ছিঁড়ে গেল, তো ভাবছি যে একটু সেলাই করে দেবো, আর একটা আবার আনতেও লাগবে। আর এই যে দেখো ভালো করে এই জায়গাটা পুরো ঝাড় দিয়ে নিচ্ছি। তো এদিকে এই সাইডটা তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এবারে বাইরেটাকে ঝাড় দিয়ে নেব। বেশ যাক, সকাল সকাল এই ঘরের কাজটাও হয়ে গেছে, মানে একটা ইয়ে নিশ্চিন্ত হলাম। তো এখন গিয়ে আমি রান্না করে ওই যে রান্নাটা বসিয়ে দেবো ওর জন্য। আর এদিকে দেখো এবারে বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এখানে তো আর কিছু নেই, পাতা পোতা কিছুই নেই, শুধু একটুখানি বালি পড়ে থাকে। এটাই এটাই দেখবে আমাদের আমাদের পায়ের সাথে লাগে না, ওই যে আবার ঘরে যাবে। বাইরে আসলে কিন্তু জুতো পরে কাজগুলো করি তারপরেও। আর এই যে দেখো এই গাছটা এখানে রাখলাম, বেশ ভালোই লাগছে দেখতে না, এই পাতা মানে পাতাবাহার না জেব্রিয়ান গাছগুলো এইভাবে রাখাতে খুব ভালোই লাগছে। আর এই যে দেখো বিছানাটাকে ঠিক এরকম লাগছে। তো ওই যে কুড়ি মিনিটের মতো সময় দিলাম, দেখো আমার ঘরদোর কিন্তু একদম পুরো গুছানো গাছানো ক্লিন হয়ে গেছে। বেশিক্ষণ একটা সময় লাগে না, একটুখানি সময় দিলেও না তাহলে দেখবে নিজের ঘরদোরটাকে কিন্তু গুছিয়ে গাছিয়ে নিজের মনের মতো করে পরিপাটি করে রাখা যায়। আর এই যে দেখো এই গাছটা এখানে রেখে দিয়েছি, সেদিন জলও দিয়েছিলাম বেশ, আর এখন দুই তিন দিন যাবত জলটাও দিতে লাগবে না। আর এদিকে এই যে দেখো ড্রেসিং টেবিলটা একদম পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে আছে। এটা তো সবসময় আমি মানে ইয়ে করে রাখি, কারণ দেখবে আমরা মানে সারাদিনে দেখবে ওই যে রান্নাঘরে কাজটা শেষ করে স্নান করে যখন আসি না ড্রেসিং টেবিলটার সামনে, তখন এসে দেখবে মুখটা দেখবো চুলটা দেখবো, তখন যদি দেখি নোংরা হয়ে থাকে তখন কিন্তু দেখতেও ভালো লাগে না। আর এই যে দেখো এখানে একটা গাছ রাখা ছিল, তখন দেখেছিলে, এটা একটু বাইরে নিয়ে দিয়ে আসলাম, কারণ মাঝে মধ্যে তো একটু আলো বাতাসও দিতে লাগে, ঘরের মধ্যে তো আর ঠিকঠাক আলো বাতাস পাই না তাই। আর এদিকে দেখো এই যে শোকেসটাও একদম মোছামুছির পর কতটা ক্লিন হয়ে আছে। তো চলো পুরো ঘর তো তোমাদেরকে দেখিয়ে নিলাম, এবারে যাই এখন রান্না করে, রান্না করে গিয়ে এদিকে আমার মুখটাও ধুবো আর এদিকে ভাতটাও বসিয়ে দেবো। তো তার আগে ভাতটা বসিয়ে তারপর গিয়ে মুখটা ধুয়ে নেবো। আর এদিকে দেখো চালটা ধুয়ে এবারে ভাতটাও ইয়ে করে নিচ্ছি, আর এদিকে পেঁপেটাও কেটে নিলাম। তা আমি তো পেঁপে দিয়ে খাবো না, ওর জন্য করছি, আমি তো পেঁপে সিদ্ধ ভালোও লাগে না, তাই জন্য ও চার টুকরা দিয়েছি, ওটা দিয়ে ওর হয়ে যাবে। আর বাদ বাকি অর্ধেকটা পেঁপে রেখে দিয়েছি। তো পেঁপেটা দেখো এদিকে চালের মধ্যে দিয়ে দিলাম, পেঁপেটা ধুয়ে নিয়েছি। এবারে ভাতটা একদিকে বসিয়ে দিলাম, এই যে ভাতটা এদিকে হয়ে যাক। আর তোমাদের দাদাভাই এদিকে গেলো স্নান করতে। আর এই যে সেদ্ধ ভাত খাবে তো তাই একটু ইচ্ছে করে দেরি করে বসালাম, কারণ ঠান্ডা হয়ে থাকলে আবার খেতেও ভালো লাগবে না। আর এই যে এখন পেঁপেটা কেটেছিলাম এই কাপড়টা দিয়ে, তার জন্য দেখো এই জায়গাটা কিন্তু আমার নোংরা হয়নি। মাঝে মধ্যে গৃহিণীদের না একটুখানি বুদ্ধি করে কিন্তু সংসারের কাজবাজগুলো করতে লাগে, তাহলে আমাদেরই কিন্তু কাজটা একটু কমে যায়। এই জায়গাটা যদি আমি এমনিতে করতাম তাহলে দেখো আমার আরও কিন্তু মোছামাছি করতে হতো। তো সেই কাপড়টার মধ্যে করাতে তো কাপড় কাপড়ের ময়লাগুলো নিয়ে ফেলে দিয়েছি। তারপর উপরটা মুছে এবারে দেখো নিচগুলো ভালো করে মুছে দিচ্ছি। এই যে দেখো নিচের সাইডগুলোকে ভালো করে একদম মুছে দিচ্ছি। এই জায়গাগুলো আমার প্রত্যেক দিন মুছতে লাগে, উপরে একটা কাজ করলাম তো গুরু গাড়ি এসে নিচটার মধ্যে পড়বে তাই। তো এদিকে দেখো এবার এই জায়গাটা তো মুছে হয়ে গেছে। আর এমনিতে রান্নাঘর পরিষ্কারই আছে, কালকে দেখেছিলে ব্লগে করেছিলাম পরিষ্কার, তো তার জন্য এখন আর কোনো কিছু মোছামাছি করতে লাগবে না। এবারে জাস্ট শুধু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি অতটুকুই। এই যে দেখো পুরো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে দেখি আরও দুইটা ঝাড়ু বানানো যে আছে, ওই ঝাড়ুগুলো একটু রোদে দিতে লাগবে, ভালো করে রোদ লাগাতে হবে। সেদিন একটু জল পড়েছিল, বৃষ্টির জল, আর সে দিয়ে যেন একদম গুঁড়ো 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 পড়ছে, ঝাড়ুগুলো আবার নষ্ট হয়ে যাবে। তো দেখি ঠিকঠাক মানে রোদটা ঠিকঠাকভাবে দিলে রোদ তো ঠিক দেবে, সকালবেলায় উঠলে দেখবে একদম যেন ফুরফুরে রোদ উঠে যায়, সেই রোদ যে রাত্রে মানে দশটা এগারোটার দিকে কী আকার ধারণটা না করে। তো এদিকে দেখো পুরো ঘর আমার কিন্তু ঝাড় হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাইকে এখন আমি মানে খেতেও দিয়ে দেবো। এই যে দেখো আমার ঝাড় হয়ে গেছে। আর এদিকে এই যে দেখো ওকে আমি ভাতটা যেহেতু গরম পেঁপেটা, আর এদিকে দিয়েছি সর্ষের তেল আর দুইটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর একটুখানি নুন দিয়ে দিলাম। তো হাতাটা দিয়ে না ভাতটাকে এভাবে একটু মেশ করে দিচ্ছি, তাহলে ওর খেতে গেলে সুবিধা হবে, না হলে তো গরমের মধ্যে হাত লাগাতে পারবে না। তো এদিকে এই যে খাওয়া দাওয়া হয়ে গেল, তোমাদের দাদাভাই চলেও গেলো। এই যে আটটা পনেরো ঘর থেকে বেরোলো, ও যাওয়ার পর তারপরে এই যে দেখো এবার আমি এই যে এখন রোদও উঠে গেছে, আর এদিকে এখন শুকনো লঙ্কাগুলো বের করে দিয়েছি, কালকে তো রোদে দিতে পারিনি, তো এগুলো বের করে দিলাম রোদটা যাতে ঠিকঠাকভাবে লাগে। তো তোমাদের দাদাভাই যাওয়ার পর কিন্তু ঘরে এসে আমি অনেকটা সময় রেস্ট করেছিলাম আধ ঘন্টার মতো, তারপর কিন্তু মানে সেই কাজগুলো করছি। আমার আবার চোখটা লেগে গেলো, যেহেতু কালকে ঠিকঠাক ঘুম হয়নি আর সকাল সকাল উঠেও পড়লাম তাই। তো আধ ঘন্টার মতো রেস্ট করে তারপর কিন্তু উঠে ওই যে ইয়েটা করছি, এবারে খাওয়া দাওয়াটাও করবো। তো তার আগে ভাবলাম রোদটা যেহেতু ফুরফুরে দিয়ে গেছে, এবারে লঙ্কাগুলো আর ওই যে কচুগুলো এখানে দেখো মেলে দিলাম। দিয়ে এবারে ফ্রিজটা খুলে ওই যে কালকে মাংসটা রান্না করেছিলাম এটা গরম করে নেব, কারণ এখন তো আমি সকালে খাওয়া দাওয়াটা করবো এটা দিয়ে তাই। আর ফ্রিজে আবার একটা ইয়ে ছিল, এই বেসনের গুঁড়া ছিল কতদিন আগে, তো এটাও বের করে নিয়েছি। এটা মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, তো তাই জন্য বের করে নিলাম। সেদিন আবার মাঝখানে কারেন্টও ছিল না, তাই জন্য আরও নষ্টটা হয়েছে। আর এদিকে দেখো চিকেনটা গরমে বসিয়ে দিলাম। আর এই ফাঁকে ওই যে বাসন কোসন সকালের পড়লো, তো এগুলোকে এবারে গুছিয়ে গেছে জায়গা মতো রাখছি, সকালে যা যা বাসন কোসন পড়লো। কারণ এখন তো সে আবার আমার খাওয়ার থালা বাসন পড়বে, তারপর দুপুরের বাসন পড়বে, তো এগুলো যদি গুছিয়ে না রাখি আবার জল টল পড়লে আবার দেখবে বাদ বাকি আগে যে গুছানো মানে শুকনো বাসনগুলো ওগুলো ঠিকঠাকভাবে রাখতে পারবো না গুছিয়ে। তাই এই যে বাসনগুলো জায়গা মতো রেখে বলটাও আমার খালি হয়ে গেছে, বলটাকেও জায়গা মতো রেখে দিলাম। এবারে দেখো এই যে লাল লাল চিকেনের ঝোল নিয়ে নিলাম। চিকেনের ঝোল কি চিকেন কষা, বাঁশকুড়ুল দিয়ে চিকেন কষাটা করেছিলাম, বেশ মানে মানে টেস্ট হয়েছিল খেতে। তো এদিকে দেখো এবারে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো ভালো তো লাগছে না একা একা খেতে, তোমরা তো জানোই আমার ভালোও লাগে না। আর ওই যে তোমরা আমার মানে আমার পাশে আছো ওইটা ভেবে কিন্তু আমি এখন খাওয়া দাওয়াটা করছি, যে না তোমরা তো আমাকে ওইভাবে দেখছো ভিডিওর উপর থেকে, মানে ক্যামেরার উপর থেকে আমাকে দেখছো, তো সেটা ভেবেই কিন্তু আমার একা আর নিজেকে লাগে না। তো জানো তো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপর কিন্তু আমি চলে গিয়েছিলাম স্নানে। স্নান করে এসে এবারে দেখো পুজোটাও দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু ও বাড়িতে নেই তো সেই জন্য না আমারও তো কাজের চাপও নেই। আর সকাল সকাল উঠে পড়লাম তো তাই বেডরুমও গুছানো হয়ে গেছে, রান্নাঘরও আজকে রান্না ছিল না, কাল রাত্রিবেলায় রান্না করলাম। আর আমার একার জন্য আর কী রান্না করবো, ও বাড়িতে থাকলে আচ্ছা এক মানে দুই তিনটা পদ করতাম, ও খাবে এটা দিয়ে খেতে পারবে না, সে দেখবে নিজের জন্য যেন ইচ্ছেই করে না কখনো। দেখবে সংসারে সবার কথা চিন্তা করে, সবার জন্য কিন্তু করা হয়, কিন্তু আমাদের মহিলাদের কথা ভেবে যে কিছু করব ওইটার জন্য ইচ্ছেই হয় না। তার উপর যদি আর বাড়িতে না থাকে তাহলে তো আরও এরকমটা হয়, মনে হয় একটা কোনো কিছু দিয়ে খেয়ে নেবো এরকমটা মনে হয়। তো এদিকে দেখো কালকে ধূপকাঠি আর ঠাকুরের প্রসাদ শেষ হয়ে গিয়েছিলো, তো ওইগুলো নিয়ে আসলো। আর ধূপকাঠিটা না ওই যে ইয়ে একটা বাক্সর মধ্যে দেখলে ওইটার মধ্যে রেখে দিয়েছি বক্সের মধ্যে, একবার ধূপকাঠি এনেছিল ওই বক্সটার মধ্যে করে। তো এটাতে রাখলে না খুব ভালো হয়, বৃষ্টির দিনে থাকলে দেখবেন অনেক সময় ধূপকাঠি কিন্তু নিয়ে দিয়ে যায় বাইরে যদি রাখি, কিন্তু এইভাবে বক্সটার মধ্যে রাখলে খুব ভালো হয়। আর এদিকে দেখো পুজোটাও দিয়ে নিচ্ছি। আর আমার পুজো দেওয়া কমপ্লিট। তারপর বাসন কুসনগুলো মেজে এনে রেখে ওই যে কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে দেখো আজকে কিন্তু কাঁথাটা ছাদে নিয়ে কিন্তু দিইনি, আমাদের এখানে দিয়েছি। ওই যে সকাল সকাল ধোয়া হয়ে গেছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠলে দেখবে বেশ কিন্তু অনেকগুলো কাজ হয়। তবে আবার ও যাওয়ার পর আমি আবার একটুখানি ঘুমিয়েও ছিলাম, যেহেতু আমার সকালবেলায় ঘুমটা চাপে। রাত্রিবেলায়ও কালকে ঘুমোতে ঘুমোতে লেট হয়েছিল বলেছিলাম, সেদিন মাথা যন্ত্রণা ছিল, তারপর আবার ঘুম থেকে সকাল সকাল উঠতে হলো, ও যেহেতু চলে যাবে।
তো এই করে তো মানে সকালবেলায় উঠতে হয়েছে, তারপর ঘুমটা হওয়াতে যেন এখন বেশ মাথা ধরাটাও একটু ছাড়লো। তারপর এদিকে দেখো কাপড় চোপড়গুলো গুছিয়ে এবারে জায়গা মতো রেখে দিলাম। আর এদিকে আবার আমাদের এখানে বৃষ্টিও চলে আসলো। এরকম আকাশের মুখ ভাব করেছিল, আমি তো মনে হচ্ছিলো যেন কি না বৃষ্টি আসবে। যাকগে একটু ঝিরিঝিরি বৃষ্টিটা হচ্ছে, বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে ফুল যেন উপর থেকে পড়ছে, এইরকম বৃষ্টিটা হচ্ছে। আর বৃষ্টি দেখে মনে হচ্ছে একটু ভিজে গিয়ে এরকমটা। তারপর এদিকে দেখো এখন ঘড়িতে বাজে আমার পাঁচ, এই ইয়েটা বাজে একটা পঁচিশ বাজে, কিন্তু ঘড়িটা না ইয়ে হয়েছিল, এই মানে ফাস্ট হয়ে রয়েছে, আগে ছিল স্লো, একদমই ঘুরতো না। তারপর আমি যখন হঠাৎ করে দেখলাম মোবাইল দেখে দেখছি মানে ঘড়িতে বাজে সাড়ে নয়টা তখন, আর আমি ভাবছি না না এই ইয়েতে বাজে, এই মানে আমার ঘড়িতে বাজে সাড়ে নয়টা, কিন্তু তখন বাজতো সাড়ে দশটা। আমি তো আর মোবাইল দেখিনি, আমি সবসময় সারাদিন যত কাজ বাজ করবো আমি কিন্তু ঘড়ির কাঁটা দেখে দেখে আমার সমস্ত কাজ বাজ করবো, আর ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে আমি কাজগুলো করি, যে সময়ের মধ্যে কাজগুলো শেষ করতে লাগবে। তো এটা তো ঘড়িটা যে এরকম হয়েছিল এটা তো জানতাম না। তারপর যখন দেখলাম মোবাইলে, তারপর দেখছি না এটা তো ইয়ে হয়ে আছে। তারপর একটু রোদে দিলাম, রোদে দেওয়ার পর দেখো এখন কিন্তু আবার ঘড়িটা ঠিকঠাক হয়ে গেছে। তো মোবাইলের সাথে টাইমটা দেখে তারপর ঘড়ির টাইমটাও সেট করে দিয়েছি। সময় দেখবে আমাদের কারোর জন্য বসে থাকে না। আর একদিন যদি ঘড়ি নষ্ট হয়ে থাকে না, মোবাইল তোমরা বলবে মোবাইল তো আছে, মোবাইল থাকলেও আমার যেন ঘড়ি দেখে অভ্যাস, তো মোবাইলের দিকে তো তাকাইও না, সে ঘড়ি এসে দেখি, যতবার কাজ করবো যতবার এটা ওটা করছি ঘড়ি দেখবো। ঘড়ি যেন নষ্ট হলে আমার যেন আর মানে দম বন্ধ হয়ে আসে, না হলে আমার কাজের যেন তালমিল আমি মানে পাকাতে পারি না, তালমিল যেন সব মানে সব কিছু যেন পুরো গন্ডগোল বেঁধে যায়। তারপর এদিকে দেখো এই যে এটা সেদিন কাছ থেকে এই জায়গাটা কীভাবে ছিঁড়ে গেল, তো এই জায়গাটাকে একটু সেলাই করে দিয়েছি, যেহেতু ছিঁড়ে গেলো জায়গাটা দেখতে বিশ্রী লাগছে, তো তাই ভাবলাম একটু সেলাই করে দিই। আর ইয়েটা তো এমনিতে একটা আমার কাবার আনতে লাগবে, দুইটা আনতে লাগবে, ওই যে কাজের টেবিলটার জন্য আর এটার জন্য। তারপর এদিকে দেখো এটা করে বিকেলের কাজ বাজ করলাম, অনেকটা সময় রেস্ট করলাম, খাওয়া দাওয়া করলাম। সন্ধ্যায় একটা জিনিস বানাবো, তার জন্য আবার কিছুটা তোড়জোড়ো করে রেখে দিয়েছি, আয়োজন করে রেখে দিলাম। তারপর তো সন্ধ্যা পুজো দিলাম, দিয়ে তারপর দোকানে গিয়েছিলাম আটা আনার জন্য, কিন্তু দোকানটা খুলিনি। কিছুক্ষণ বাদে গিয়ে আমার শাশুড়ি মা আবার আটাটা এনে দিল। আর এদিকে আমার মামাতো বোনের মেয়ে, মামাতো বোন বিকেলে ফোন করেছিল, তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, ওদের বাড়িতে গিয়ে যেন আমি একটা দিন পুরো থেকে আসি, মানে এমনকি রাত্রে ওটার জন্য থেকে আসি। এমনিতে তো অন্য সময় আমি বলি যে রান্না বান্না আছে বা ও বাড়িতে আসবে, এদিকে মানে ওকে আবার খেতে দিতে লাগবে, এই করে তো আর যেতে পারি না। ও বলছে এখন যেহেতু নেই, কোনো কাজ তো আমার নেই, তাই জন্য আমি যাই। তো আমি বলছি যাবো না হয় একদিন, আজকে যেন ওরা চলে আসে, তাহলে একটু গল্প গুজব করলে ভালোও লাগবে। তো ফ্রিজে ছিল চিকেন, তোমরা তো দেখিয়েছিলে, তোমাদের দাদাভাই চিকেন দিয়ে গিয়েছিলো। তো আজকে চিকেন ভর্তা বানাবো, আমার মামা তো বোনের মেয়ে আবার চিকেন ভর্তাটা খুব মানে পছন্দ করে। তো এদিকে দেখো সমস্ত কিছুই কিন্তু বিকেলে রেডি করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ কুচি করে, তারপর লঙ্কাটা টেলে রেখে দিয়েছি, তারপর আদা সমস্ত কিছু রেডি করে নিয়েছি। শুধু চিকেন ভর্তাটা মাখলাম, আর এদিকে এখন রুটিটা করলাম ওদের সাথে কথা বলতে বলতে। তো চলো এবারে ওদেরকে টিফিনটা দিয়ে আমিও খাই, আর গল্পটা তো বেশ জমেছে, ওদের সাথে আরও অনেকটা সময় গল্প করব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কাল আবারও কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের ভিডিওটা আমার যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকের মতো বাই বাই।